আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন তাদের প্রতি রইল আমার ভালোবাসা ও শুভকামনা। আর যারা আমার চ্যানেলে নতুন আসবেন তাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার সাথেই থাকবেন আর আমার সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকেন। তো এখানে আপনারা দেখতেছেন ধান লওয়া হইতেছে ধানের মেশিনে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে ধান এখানে মেশিনের উপরে দেওয়া হইতাছে, আর ওইখান দিয়ে নিচে দিয়ে ধানগুলো কিলিং হয়ে তারপরে পড়ে যেতেছে। তো আপনাদের এখানে এই মেশিনের নাম কি বলে তা আমি জানি না, আমাদের এখানে বলে মেই মারার মেশিন বলে। ধান এখানে মেই মারতেছে। তো আমি অনেক জায়গার ভিডিওর ভিতরে দেখছি এখনও গ্রাম অঞ্চলে ধান নেওয়ার জন্য অনেক পরিশ্রম করতে হয়, অনেক কষ্ট করতে হয়। তো আপনারা যারা আমার এই ভিডিওটা দেখবেন তো আপনারা বুঝতে পারবেন আমাদের এইখানে ধান নেওয়াটা কতটা সহজ হয়ে যায়। যদিও রোদ অনেক বেশি, রোদে পুড়ে তারপরে ধান এখানে নিতে হয়, তারপরও বছরের খোরাক ঘরে যেহেতু আমাদের উঠাইতে হয়, তো শত রোদের মাঝেও মানে কষ্টরে কষ্ট মনে হয় না, বছরের খোরাক যেতে ঘরে উঠে। দেখেন আমি অনেকের ভিডিওতে দেখছি, বিশেষ করে ইন্ডিয়ার ভিডিওর ভিতরে দেখা যায় ধান এখনও পিঠায় পিঠায় তারপরে ধান নিতে হয়, অনেক কষ্ট করে নিতে হয়। আর এইখানে দেখেন এই মেশিনের ভিতরে ধান দিলে কোনো কষ্টই হয় না, কি সুন্দর করে ধান এখানে মেশিনের উপরে দিতেছে, নিচে দিয়া ধান পড়তেছে। আর এইখান দিয়া আপনার কি বলে এখানে খ্যার বলে আমাদের এখানে, আপনাদের ওইখানে ন্যাড়া বলতে পারে, অনেক কিছুই অনেকের ভাষাতে বলে। যাই হোক, তো দেখেন এখানে কি সুন্দর পরিষ্কার হয়ে তারপরে যাইতেছে। এখানে আলাদা হইয়া খ্যার যাইতেছে, নিচে দিয়ে ধানগুলো পড়তেছে। আরেক সাইড দিয়ে এখানে আবার তুষ আছে, মানে চিড়াও যাকে বলে, ওইগুলোও আলাদা হয়ে তারপরে পড়ে। তো আপনাদের এলাকাতে কে কীরকমভাবে ধান নেন ধান আসলে তা আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ওই পাশ দিয়ে দেখতে পাচ্ছেন বিশাল আকারে চুলা। তো এর আগের ভিডিওর ভিতরে আমি দেখাইছি যে বিশাল আকারে তিনটা চুলা বানানো হয়েছে। তো এখানে রাতভর ধান সিদ্ধ করা লাগে। আমি অনেকের ভিডিওতে দেখছি দিনেও ধান সিদ্ধ করে একদিক দিয়ে আরেকখান দিয়ে শুকাইতে দেয়। তো আমাদের এখানে নিয়মটা অন্যরকম। আমাদের এখানে সারা রাত্র, রাত্রে 12টার পর থেকে ধান সিদ্ধ করলে সকাল 6টা পর্যন্ত ধান সিদ্ধ করলে ওই ধানটা যদি সকাল সকাল মেলে দিতে পারে রোদ্রে, তাহলে খুব তাড়াতাড়ি এই ধানের পানিটা শুকায় যায়। তো 2 দিনে 1.5 দিনে আমরা ঘরে ধান নিয়ে আসতে পারি। তো আমি এর আগের ভিডিওতে দিয়ে দিছি কিভাবে আমরা রোদে ধান শুকাই। তো আজকে আমি এই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করলাম। তো ধান আমরা কিভাবে এখানে দেখেন নেই, এখানে ধান নেওয়ার জন্য কোনো পরিশ্রমই হয় না, কারণ এই কারণে মেশিন আছে বিধায়। নলে এই ধানগুলো যখন নাকি বাইরে তারপর নিতে হইতো অনেক কষ্ট করা লাগতো। আর এখনকার দিনে তো কেউ এরকম কষ্ট করতেই চায় না। তারপর অনেকের গ্রাম অঞ্চলে অনেকের এলাকাতে আমি দেখি ভিডিওতে ধান নেওয়ার জন্য এখন অনেক কষ্ট করা লাগে। তো আপনাদের এলাকাতে কার কার এই মেশিন আছে, কারা আমাদের মতন আপনারা ধান এরকমভাবে নেন, অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাইবেন। তো আমি দেখিনি এরকম মেশিন এখনও কারো কাছে। কারো কাছে দেখতে বললে ভুল হবে, আমিও কখনো এরকম মেশিন দেখি নাই। তো আমার এই ফার্স্ট আমি এরকম মেশিন দেখতেছি। আমি না, আমার এখানে বিয়ে হওয়ার পর থেকে আমি দেখি এরকমভাবে ধান নেওয়া হয়। তো আমার আইডিয়া ছিল না কিভাবে ধান এগুলো চাষ করা হয়, কি আসে বিষয়। যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। এখানে হয়তো আমার বিয়ে না হলে আমি জানতেই পারতাম না মানুষ কত পরিশ্রম কইরা তারপরে এখানে খাবার জোগাড় করে। আর এই ভাত আমরা কত অবহেলা করে আমরা ফালাইয়া দেই, কারণ যারা টাউনে থাকে তারা বস্তা ভরা চাল কিনে আনে, মন চাইলে ভাত খাইতেছে, আবার মন চাইলে ভাত নষ্ট করে ফালাইতেছে। আর দেখেন এই ভাতের জন্য আমরা কত কষ্ট করে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে আমরা কত কষ্ট করে এখানে আমরা ধান নেই। কারণ এখন আমি এই যেহেতু আমার এখানে বিয়ে হয়েছে, তারপর আমি বুঝতে পারি যে মানুষ যে গ্রাম অঞ্চলের মানুষ যে কতটা কষ্ট করে, তারপরে দেখেন একদম নিজের জীবন থেকেও বেশি মায়া করে, কারণ এই সামান্য চালের জন্য কতটা কষ্ট করা লাগে। এখন অনেক পরিবার আছে আমরা না খেয়ে থাকি, কারণ দুই মুঠ ভাতের জন্য আমরা অনেক কষ্ট করি। তো সেই ভাতের আমরা কত অবহেলা করি, অথচ দেখেন আমাদের রক্ত পানি করা পরিশ্রম দিয়ে আমরা এখানে কত কষ্ট করে তারপর আমরা এখানে ধান নেই। তো আমাদের মতন অনেকেই এরকম পরিশ্রম করে তারপরে ঘরে বছরের খোঁড়া কুড়ায়। তো আপনারা কারা কারা এরকমভাবে এই পদ্ধতিতে আপনারা ধান নেন, তো আপনারা অবশ্যই আমার কমেন্টের মাধ্যমে আপনারা জানাইবেন। আর দেখেন কত সুন্দর দৃশ্যটা। তো আজকে ধান এখানে মেই মারার পর পরেই বাতাস ছাড়ছে, যেহেতু নাকি রাত্রে ধান বলছিল সিদ্ধ করব, তো এর ভিতরেই আকাশ অনেক ভার হয়ে যায়, যার কারণে কোনোটাই আর করা হয় নাই। ধান আমরা বস্তায় ভরে ঘরে নিয়ে আসি। তো এর আগে আমি ভিডিওতে দিছি আমরা ধান কিভাবে শুকাইতেছি, ভিডিওটা দিতে আমার দেরি হয়ে গেছে। তো আপনারা যে যেখান থেকে দেখতেছেন আপনারা অবশ্যই আমার কমেন্টের মাধ্যমে জানাইবেন। আর যদি আমার এই ভিডিওর মাধ্যমে কোনো জানা অজানা যদি কোনো ভুল হয়, আমি আপনাদেরকে বারবার বলি, তাও আপনারা আমার কমেন্টের মাধ্যমে জানাইবেন, কারণ ভুল মানুষ মাত্রাই হয়। আর আমি তো সাধারণ একটা মানুষ, অবশ্যই আপনারা আমার কমেন্টের মাধ্যমে জানায় দিবেন। আর যদি ছোটোখাটো ভুল হয় তাও আপনারা আমার ক্ষমার দৃষ্টিতে দেখে আপনারা আমার মাফ করে দিবেন। আর আপনারা যে যেখানে